Good evening. আমি দেখো অনেকদিন পরে ব্লগে এসেছি, ছোট্ট একটা ব্লগ। কি ছোট্ট ব্লগ, আজকে সন্ধ্যাবেলায় আমি কি খাবো দেখো, আমি তো খেতে পারি না সব জিনিসটা নিতে, মানে আমি খেতে পারি না, আমার না মানে টক জাতীয় জিনিসটা ভালো লাগে। তো ক্ষিতীশ আজকে টিফিনে সন্ধ্যাবেলা আমার জন্য কী নিয়ে এসেছে, চলো আমি সেটা খাবো খুব তৃপ্তি করে। তো তোমাদেরকে এটাই শেয়ার করবো যে আজকে ক্ষিতীশ সন্ধ্যাবেলা আমার জন্য কী নিয়ে এসেছে। চলো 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 দেখাই। লা টিং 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 টিং। এই দেখো ফুচকা এনেছে, আর আমি ফুচকা খাবো, আর তোমরা সেটা দেখবে। তোমাদের জিভে জল এসে গেছে বলো, এসে গেছে? কার কার জিভে জল এসেছে বলো তো? হ্যাঁ, এদিকের ফুচকা, চলো ফুচকা আগে রেডি করে খাই, তারপরে আসছি। কি খাবো সন্ধ্যাবেলা আছে, কি নিয়ে এসছে? ফুচকা এনেছে, ফুচকা। এই দেখো ফুচকার মধ্যে আলু ঢুকলো কেমনে, এই নিলাম, এমনভাবে ঢুকে, আর এই নিলাম একটা ফুচকা খেয়ে নিয়েছি। আর এটা বরকে দেবো, দেখবা বরবাবু। হ্যাঁ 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 হ্যাঁ, এটা ক্ষিতীশকে দিচ্ছি, নাও। কেমন লাগছে বন্ধুরা? টক ঝালটা কি দারুণ খেতে গো, বেশি করে টক ঝালটা খাই দাও। আমারও শুধু টক খেতেই ভালো লাগে, মাছ টক, তরকারি টক, যা পাই সব টক। কিন্তু এতে একটা গলার জল মেরেছে, সেন্ট মেরেছে এতে।
হেভি টেস্ট। দাও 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 দাও। ফুচকাটা দারুণ।
টক ঝালটাতে সেন্ট মেরেছে। বরবাবুর ভালো লেগেছে চাইছে, কিন্তু বরবাবুর চামচ
Wow, nice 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 nice.
বুঝছো, আলুর মধ্যে ফুচকা, ফুচকার মধ্যে আলু ঢুকলো কি করে?
দেখো অবস্থা, দেখো ঘরে, এই যে
আমাদের বাড়ির অবস্থা খারাপ ভাই, আমি অসুস্থ, বাড়ির অবস্থা খুব খারাপ। খাও বলো, যে সংসারে মেয়ে লোক অসুস্থ থাকে সে সংসারে কেমন থাকে বাড়ি ঘরদোর বলো, তোমরা বলো। পুরুষ লোক করে কত করবে, মেয়ে লোকের মতন পারে বলো? টক জলটা আমার ভালো লাগে, ভালো।
Heavy tasty.
নোংরা আলুটা দিতে বললাম, দিয়ে দেয়নি।
Wow wow. সারা মুখে লাগিয়ে দিয়েছে।
বন্ধ করো, এটা ইয়েতে বানাবো।